হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতেছো স্কুইড গেম, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি একটা স্কুইড গেমের ভিডিও সিজন ওয়ানের। তো এটা যদি ভালো চলে তো সিজন টু তোমাদের জন্য নিয়ে আসবো। এই দেখো আমার নাম্বার পড়ছে চারশো ছাপ্পান্ন, আর নিচে দেখতে পাচ্ছ অনেকগুলা প্লেয়ার আমরা আসছি এখানে খেলতে। ওই দেখো সবাই চলে যাচ্ছে, তো আমরাও চলে চলো start this game brother. Okay, ফার্স্টে আমাদের যেটা দিছে সেটা হলো এই যে এটা কি বলে green light, red light, green light. তো চলো শুরু করা যাক। আচ্ছা আচ্ছা, এই পাশে ডান পাশে একটা গ্রিন লাইট জ্বলতেছে তাই না? তো এটা শেষ হলে দাঁড়াতে হবে। স্টপ, ওকে ওকে দাঁড়ায় গেছি। আবার চলো। তো একটা জিনিস ভালো করছে, ওই যে ডান দিকে দেখা যায়, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ ও বুঝছি আমার সামনে ভাই এটা মারা গেছে ভাই, এটা উল্টা কিছু চাই রয়েছে ভাই, ভাই সেই লাগতেছে ভাই। ভাই গ্রিনটা শেষ হলে দাঁড়াবো। ওকে ওকে ভাই কয়টারে মারছে দেখছো নি ভাই? ছয়টা দাঁড়ায় রয়েছে ভাই, মারতেই আছে ভাই। আর মাত্র বত্রিশ সেকেন্ড আছে, আমাদেরকে যেভাবে হোক এটা পাড়ি দিতে হবে। আমি আবার দাঁড়াই ভাই, আমার ডান সাইডে এটা মারা গেছে ভাই। আমি কি পারবো এইবারে? আমি শেষ করতে পারবো নি? দেখি, মনে হয় পারবো। ইয়েস ভাই, এই লেভেল শেষ, ভিক্টর। তো চলো আমরা নেক্সট পার্টে যাব, দেখা যাক কি হয়। ওকে, আমাদের টাকা জমা হয়ে গেছে দেখো চোদ্দশো মাত্র ভাই। এটা হইলো ভাই চোদ্দশো কি মনে হয় চোদ্দশো মিলিয়ন ডলার। ওকে ভাই চলো একটু ঘুমানো টুমানোর জায়গায় যে আমাদের বিছনা কোনটা ভাই? আমার বিছনা ভাই একটা তো ঘুমাইলে হয়েছে ভাই, একটু ঘুমাবো। হ্যাঁ ওমা এ এ দাঁড়া একটু রেস্ট টেস্ট নেওয়া, দেখো খেলতে চলে যেতেছে দেখো। আর ভাই নিচে দেখো যারা যারা এলিমিনেটেড হয়েছে তাদেরকে নাই করে দিছে ভাই, জোস ভাই। চলো দ্বিতীয় গেম কি হতে পারে এটা? আচ্ছা এটা ওই ই না, ওই যে ওই যে ওই যে ওই যে মিঠা খাবার দেয় না, ত্রিভুজ তারপর চতুর্ভুজ, তখন তো কোনটা জানি না। চলো একটাতে দাঁড়াই আমরা আপাতত, দুইজন দাঁড়াইছি এই পাশে, ওই পাশে দুইজন, আমাদের এখানে অনেকজন। আমাকে কোনটা দিল? আচ্ছা আমাকে গোল দিছে। তো চলো এটা আস্তে আস্তে, এটা একদম ইজি ভাই, এত ইজি গেম ভাই। ভাই না ফাটলেই হয় ভাই, ফাটলে আমাকে গুলি করে একদম উড়াইয়া দিবে ভাই। ওকে ওকে প্রায় শেষ ভাই, হয়ে যাচ্ছে আমার। চলো ভাই কমপ্লিট ভাই, আমি মনে মনে হয় পেরে গেছি। ইয়েস, ও ভাই কি ডান্স ভাই, ও ভাই ও ভাই। চলো দুই নাম্বারটাও ভিক্টরি হয়ে গেল। এবার নেক্সটে যাওয়া যাক। আমাদের টাকা জমা হওয়ার পালা কত ছিল? চোদ্দশো ছিল তাই না? এখন উনত্রিশশো। না মানুষ বেশি মরে না এর জন্য হয় না, না কিছু মানুষ মারতে হবে। আচ্ছা তো এদিকে দেখো আমার একটু স্লো কাজ করতেছে, মোবাইলের চার্জ শেষের জন্য। ওই দেখো ভাই একটু রেস্ট টেস্ট নিয়ে ভাই, ওই দেখো ভাই ওগুলো পাগলের মতো দৌড়ায় চলে যেতেছে খেলতে। চলো তাহলে আমরাও যাই খেলতে। আমার ভাই এইটা দেখছো ভাই চারশো ছাপ্পান্ন। ওই ভাই এই যে রশিটা দিছে ভাই, রশিটা না, এটা কেমনে টানবো, কেমনে টানবো ভাই? আমাদেরকে নিয়ে চলে যেতেছে। আচ্ছা আচ্ছা ডানে ক্লিক করলে আস্তে আস্তে ওই যে সবুজ হচ্ছে লাল থেকে, তো এটা যদি বেশি দেয় তাহলে আবার উপরে লাল হয়ে যেতেছে। বুঝতেছি না বিষয়টা। আচ্ছা দিতে থাকি আমরা, ক্লিক করতে থাকি ক্লিক করতে থাকি। সাতচল্লিশ সেকেন্ড আছে আর।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আমাদেরকে ওই গ্রিনে থাকতে হবে তাই না, তাহলে আমরা জিততে পারবো। আর যদি আমরা ওই যে ওই লালে চলে যাই তাহলে আমরা মনে হয় পারবো না তাই না। ওই পাশে একটা পড়ে গেছে, দুইটা পড়ে গেছে ভাই, জোস ভাই। আচ্ছা আমরা মাঝখানেই রাখবো, লালে নিবো না, নিবো নি ভাই, একটা চান্স নিবো। ওকে চলো একবার ছেড়ে দিই, দেখি কি করি। আচ্ছা এ- এখানে যদি ওরা একজন থাকে আর আমরা যদি দশজন থাকি তাও কি আমরা ছেড়ে দিলে নিয়ে নিবো? অবশ্যই আমরা টানতেছে না তো নিবোই তাই না। আচ্ছা চলো টানি টানি ভাই, আঠারো সেকেন্ড ভাই, সময় কম ভাই, সময়ের ভিতরে নিতে পারলে হয়েছে ভাই। ভাই টান ভাই, এই ও ভাই জোরে টান রে ভাই, ফালা ভাই, বারো সেকেন্ড আছে ভাই, এখনো একটা রয়েছে ভাই। ওকে আট সেকেন্ড থাকতে আমরা জিতে গেছি ভাই, কি নাচ ভাই, আমরা সবাই জিতে আছি। চলো এটাও ভিক্টরি হয়ে গেছে ভাই, যে সু- সেই লাগতেছে ভাই গেমটা। আবার আমাদের টাকা জমা হওয়ার পালা, চৌচল্লিশশো টাকা হয়েছে ভাই, চার হাজার চারশো টাকা, এত কম টাকা দেয় কয়েনের জন্য। চলো ওই দেখো ওরা বিছানার ভিতর চলে গেছে নাকি, না ঠিক আছে। ওকে আমরা কি পারবো ভাই ভুইয়া করতে পারবো কোনোভাবে না মরে? দেখো পারি যা পারা যায় কিনা। দেখো সবাই চলে গেছে ভাই আমাকে রেখে, ভাই আমি আইতেছি আইতেছি ভাই। ওকে এসে গেছে। এটা কোনটা ভাই? এটা মার্বেলেরটা না, ওই যে মার্বেল দিয়ে খেলা? ওকে আমাকে মার্বেল দেওয়া হয়েছে এটা ফেলার জন্য। ওকে একটা দিছি, আহ, একটা ঢুকছে আমার। আচ্ছা বাম পাশে আমার টান আছে আর ডান পাশে ওনার, সে ওটা ঢুকাই দিছে, আমিও একটা। ভাই দেখা যাক কি হয়, যদি না পারি ভাই দুইটা, ও ভাই ভাই দুইটা ঢুকাই দিছে ভাই। দেখুন তার পালা দেখি কি করে সে। ভাই সেও দুইটা ঢুকাই দিছে, এবার আমাকে ঢুকাইতে হইবে ভাই, আর নইলে আটকে যাবো ভাই। ওকে ওকে রেডি। ইস ভাই একটুর জন্য ভাই, এবার যদি ও ঢুকাই দেয় ভাই, এটা ভাই ভাই thank you ভাই, thank you thank you thank you. এখন কি হবে? ও ও সমান সমান ড্র রিম্যাচ। আচ্ছা ম্যাচ ড্র হয়েছে আবার। ওকে আবার আমি মারবো আগে। ওকে এবার সোজা ঢুকাই দিয়েছি ভাই ভিতরে একটা। ওকে এবার প্লেয়ারের পালা। ইয়েস ও একটা মিস করছে, তাহলে আমি একটা সুযোগ পাইলাম। ওকে ওর টান আরেকবার মারলাম। ওকে দুইটা ঢুকে পড়ছে, এখন ওর দুটা ঢুকাইতে হবে আর নাহলে হবে না। ওকে তাহলে এই ম্যাচ আমি জিতে গেছি, কারণ ওর ভাই একটা দুইটা দুটা শেষ, আর আমি দুইটা দুইটা ঢুকাইছি তিনটা। ও ভাই জিতে গেছি। আদার প্লেয়ারটা আচ্ছা ওর টার্ন রয়েছিল, আমি তো বলি কি ব্যাপার আমাকে ভিক্টর দেখায় না কেন ভাই। You win ভাই, ওরা গুলি করে উড়িয়ে দিছে ভাই, আমার সামনে আমার বন্ধুরা মেরে দিছে। চলো নেক্সট, কত টাকা হইলো ভাই? পাঁচ হাজার নয়শো টাকা। চলো এবার তো একটু কমপক্ষে আমরা একটু ঘুমাই, একটু রেস্ট নেই নাকি?
বাবা
না চলো ওরাও যাচ্ছে আমিও যাই, পরে দেরিতে গেলে আবার নিয়ে এলিমিনেট করে দেখে জানে। ওকে ও এটা গ্লাসেরটা আসছে, এটা কয় নাম্বার রাউন্ড? চার নাম্বার নাকি পাঁচ নাম্বার ভুলে গেছি। চলো আমি ভাই জীবনে সবার সাথে আগে আগে লাভ দিব না ভাই, তোমরা লাভ দাও। হ্যাঁ ভাই যারা রয়েছে লাভ দাও না। আচ্ছা এটা ঠিক আছে, ও ভাই ও লাভ দিছে এটা। এখন কোনটা ভাই? ভাই এক সিরিয়ালে দেখা যায় বামে বা- আরে বামেরটা শেষ হোক আবার সামনেরটা। আমি যাব না ভাই, আমি যাব না। আয় না ভাই জলদি আয় ভাই, জলদি আয় ভাই, আইসা এটা আমারে পার করে দে ভাই। আটত্রিশ সেকেন্ড আছে আর একটু কম সময়। যা ও ভাই এই সামনেরটা আবার, চলো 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 শেষ পর্যায়ে এসে পড়ছি ভাই। সামনেরটা কি ভাই, সামনেরটাই শুধু কেন বা ভাই দেখো সবগুলো এক সিরিয়ালে দিয়ে দিছে ভাই, এটা কেউ কল্পনা করতে পারে না। চলো এটাও জিতে গেছি আমি, আসতেছি ভাই, victory. Okay next part, next কয়জন আছি বেঁচে আমরা? টাকা জমা হয়ে গেছে আট হাজার সাতশো টাকা। আমরা তিনজন আছি ভাই, বাকি সবাই গেল কই? সব মারা গেছে ওইখানে। হ্যাঁ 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 আচ্ছা তিনজন, চলো আমি সবার আগে যাই। আসো আসো আমরা গেমে যাবো, আসো আসো আমরা একসাথে শেষ করি গেমটা। লাস্টে এটা কোনটা? আচ্ছা এটাই ফাইনাল রাউন্ড তাই না? এটা কিভাবে খেলে? এটা তো নিয়মই তো ভাই আমি জানি না, এটা খেলার নিয়ম জানি না। আচ্ছা সামনে অস্ত্র আছে, আমাকে মারলো ভাই, ভাই কুড়াল নিয়ে নিছে, আমি কি নিবো ভাই? হাতু দিয়ে মারা যাবে ভাই? হাতু দিয়ে ভাই দুজন মিলে মারতেছে ভাই। এক কাজ করি ভাই, আমি এক কাজ করি, আমি ওই বড় এটা নেই, ওইটা নিয়ে একটু ভাই মারিস না ভাই, প্লিজ প্লিজ প্লিজ। ওকে এটা নিছি, এটা নিছি। এক কাজ করি, ওরা দুজন মার করতেছে তো আমি ওয়েট করি তাই না, দেখি ওরা। আরে ভাই ড্যামেজ খাইতেছি ভাই, আমার পিছনে লাগছে ভাই, আমার পিছনে না ভাই, আমার পিছনে ভাই, তোমরা তোমরা মার করো না ভাই, তোমরা একটু লাইফ কমাও, পরে আমি তোমাদেরকে মারি আর ইজি বুইয়া হয়ে যায় ভাই, ভাই ইজি পিজি ভাই। আর দুইজনে মিলে যদি আমরা মারে ভাই, আমার কান্না শেষ। মার ভাই, খুচা মার, মার ভাই, খুচা মার ভাই, ভাই ভাই। আমার চারশো ছাপ্পান্ন হেলথ আছে। ওকে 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 ওকে, আমি তোর হেলথটা কমায় দিই যাতে করে ওরা দুইজনে মার করতে সহজ হয় ভাই। মাঝখানে আমি মার খেতেছি ভাই। ওকে ওকে একটা শেষ, লাস্ট ওয়ান ভাই, তোর একটা টাচ করলেই শেষ শেষ ভাই, জিতে গেছি ভিক্টর। আচ্ছা এখন কি আমাকে প্রাইজ দিবে? অবশ্যই দিবে, না দিলে তো হবে না। আমার কত টাকা হলো দেখি তো ভাই, আট হাজার নশো ভাই ভেঙে ভাই টাকার এত ওজন ভাই, টাকা সব ভেঙে গেছে ভাই। আমিও ভাই, ও ভাই কি কাজ ভাই, টাকাগুলো ধর ভাই। হ্যাঁ ম্যাচ শেষ। আচ্ছা এখানে দেখো সিজন ওয়ান আমরা কমপ্লিট করছি, এখানে সিজন টু আছে ভাই, দেখতেছো সিজন টু এখানে। আচ্ছা ও আমরা এই এইটা হতে পারবো পার্পল কালারটা, হ্যাঁ ওকে চলো তো নেক্সট পার্টে আমরা দেখা হবে, আমরা নেক্সট পার্টে সিজন টু খেলবো। Good bye.